Oppo A3s এই ফোনগুলা যদি রিস্টার্ট প্রবলেম হয় তাহলে কিভাবে ঠিক করতে হয় সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা কাজে ফিরে যাই। তো ফোনটাকে খুলে আমি পিসিবি স্ট্যান্ডে বেঁধে নিয়েছি। তো এবার আমি সিপিইউটাকে সুন্দর করে সাইডে যে গ্লুগুলো আছে এগুলা কাটিং করে নেব। তার আগে এমএমসি আইসিটাকে আপনারা প্রোটেকশন দিয়ে নেবেন এভাবে। তো গ্লুগুলো কেটে নিচ্ছি। এরপরে একটু পেস্ট দিয়ে নেব। পেস্ট দিয়ে নেওয়ার পর আপনার হলো সুগনের 2020D যে হট গানটা আছে, এই হট গানের হিট হলো আপনার 350 আর এয়ার হলো 40। হিট দিয়ে আমি আইসিটাকে রিমুভ করে নেব। এবং ব্ল্যাক পেস্টিং আইসি কিভাবে রিমুভ করতে হয় দেখুন, একদম হার্ড পেস্টিং ব্ল্যাক পেস্ট। এই আইসিগুলো অত্যন্ত শক্ত হয়ে থাকে নিচের আঠাগুলা। তো দেখুন আমি আঠাগুলো আইসিটাকে রিমুভ করতেছি। তো দেখুন সুন্দরভাবে আমি আইসিটাকে রিমুভ করে ফেলেছি। এরপর আপনার হলো ক্লিনিং প্রসেস। আপনারা দ্বিতীয় পার্টে দেখতে পারবেন কিভাবে সিপিইউ আইসি বা মাদারবোর্ড ক্লিন করতে হয়।